আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha YouTube চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে। আপনারা জানেন যে বিভিন্ন সংস্কার কমিশন তাদের সংস্কার বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতেছেন এবং সে বিষয়ে কথা বলতেছেন। গতকালকে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধানমন্ত্রীর সাথে, এই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে এবং তাদের দাবি দাওয়াগুলো লিখিত আকার উত্থাপন করেছে। সেখানকার কয়েকটা দাবি দাওয়া আমি একটু পড়ি। প্রথমত হলো নারীদের জন্য ৩০০ সংরক্ষিত আসন, বিয়ে তালাক উত্তরাধিকারের সমান অধিকার দেওয়ার সুপারিশ। মানে ৩০০ সংরক্ষিত আসন বলতে আমাদের প্রথমে শুনে তো একটু অবাকই লাগে যে ৩০০ আসন সংরক্ষিত হয় কিভাবে, যেখানে ৫০টা আসন ছিল সংরক্ষিত আসন। এখন ওই নারী সংস্কার কমিশন ওখানে গিয়েছেন, ওনারা বলছেন আর কি যে মানে দেশের আসনকে ৬০০ আসন করে, আসনগুলোকে ছোট করে সংখ্যায় বেশি করে ৬০০ করে, তার মধ্যে ৩০০ নারী আসন রেখে বাকি ৩০০ পুরুষদের জন্য করার জন্য আর কি, মানে মানে সমান অধিকারের বিষয় আর কি। আচ্ছা, একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণের হিসাবে ফৌজদারি আইনের অন্তর্ভুক্ত করা। এটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না, আমার আসলে হাসতেই হচ্ছে। মানে বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীও যদি মানে একজন একজনের সাথে জোরপূর্বক বা বল প্রয়োগ করে বা এটাকে আমি কি করব কি বলবো, মানে এটা তো দাম্পত্য জীবনে এরকম হওয়ার সুযোগই তো থাকে হয়তো, আমি জানি না। তো এটা যদি এরকম হয় যে স্ত্রীর এই মানে এই মুহূর্তে স্ত্রী আসলে চায় না, তার শারীরিক কন্ডিশন এরকম না, বাকি মানসিক এরকম কন্ডিশন এরকম না, সেই ক্ষেত্রে যদি পুরুষ তাকে মানে স্বামীটা যদি তাকে জোর করে আর কি, একটু বল প্রয়োগ করে, সেটাকে ফৌজদারি আইনের আওতায় এনে মানে সেটা আইনের সাজা হিসেবে রাখতে হবে। আচ্ছা, নারী বিদ্বেষ বয়ান, বক্তব্য, ছবি প্রদর্শন থেকে বিরত থাকা, এটার ব্যাপারে আমি অ্যাবসলিউটলি রাইট, আমার কোনো কমপ্লেন নাই। অবশ্যই নারীর বয়ানের বিদ্বেষ ছড়ানো, ছবি ছড়ানো, ছবি দেওয়া, এগুলা আমি একমত। আচ্ছা, তারপরের পয়েন্টটা আবার খুব বিপজ্জনক, বলছে শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রমিক অধিকার নিশ্চিত করা। কথাটা বুঝছেন? মানে শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদেরকে শ্রমিক মর্যাদা দেওয়া আর কি। এই পয়েন্টের সাথে আমি কিন্তু একমত না।
কারণ হলো যে যৌনকর্মীরা কি এই মানে শ্রমজীবী হিসাবে গুরুত্ব পাওয়ার কথা? গুরুত্ব মানে সব সমাজে বা সব ধর্মেই তো এটা নিন্দনীয় কাজ, সেই ক্ষেত্রে কি এটাকে শ্রমিক হিসাবে এই অধিকার দেওয়ার অধিকার নিশ্চিত করার ব্যাপারে কি ঠিক আছে ব্যাপারটা? জানি না, আপনারা কমেন্টসে জানাবেন। আর সব প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন 6 মাস ছুটি দেওয়ার সুপারিশ। I have no complain, আমি মনে করি যে এটা খুবই যৌক্তিক। এই হলো এইগুলা। তারপরে একটু পড়ি প্রথম আলো থেকে। অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। খুব গুরুত্বপূর্ণ। অভিন্ন পারিবারিক আইন, অভিন্ন মানে মানে ভিন্ন না আর কি, এরকম অভিন্ন পারিবারিক আইন মানে একই আইন, একই পারিবারিক আইন সব ধর্মের নারীদের জন্য বিয়ে তালাক, কি বললো এটা? মানে সব ধর্মের নারীদের জন্য বিয়ে তালাকের সিস্টেম কি এক? মুসলিম পারিবারিক আইন আর হিন্দুদের পারিবারিক আইন, মুসলিমদের বিবাহ আইন, হিন্দুদের বিবাহ আইন, মুসলিমদের সম্পদ বন্টনের বিষয়, হিন্দুদের সম্পদ বন্টনের বিষয় বা অন্য ধরনের সম্পদ বন্টনের বিষয় কি এক? আমি জানি না কারা গেছে এই কমিশনে। এই কমিশনে এরা যে কথাগুলো বলল, মানে এটা কি সম্ভব? আচ্ছা, অন্তত আইনটি তৈরিতে এখনই উদ্যোগ নিতে সব সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে তা প্রয়োগ করতে বলা হয়েছে। সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিদের প্রতিনিধিত্ব বাড়ানোর লক্ষ্যে সংসদীয় আসন বাড়িয়ে 600 করে সে আসনে 300 আসন নারীদের জন্য, সেটা তো বুঝলাম। কিন্তু আমার আপত্তি দুই তিনটা পয়েন্টে। একটা হলো যে মানে আপনি অভিন্ন পারিবারিক আইন দ্বারা তো আর সব ধর্ম রাষ্ট্রে কিছু আইন তো আসলে ধর্মের ভিত্তিতে আমরা মেনে চলি, বিবাহ, পর্দা, তারপরে সম্পদ বন্টন, এগুলো তো আমরা রাষ্ট্রীয় আইনে মানি না, এগুলো তো ধর্মীয় আইনে মানি আমরা, তাই না? মেয়েরা যে মানে আমাদের সমাজে যে মুসলমান মেয়েরা এই মানে একজন ভাই যা পায় দুইজন বোন মিলে তা পায়, এটা তো কোনো রাষ্ট্রীয় আইন না, এটা তো ধর্মীয় আইন, তাই না? আচ্ছা, তারপর বিয়ে তালাক, এই আইনগুলো তো আসলে ধর্মীয় আইন, এই বিষয় এগুলাকে রাষ্ট্রীয় আইন করার সুযোগ আছে কিনা আমি জানি না। এই বিষয়টা আমার কাছে এই যে নারী সদস্যরা গেলেন, আমি ওনাদেরকে উল্লেখযোগ্য কাউকে চিনি না, তবে উপদেষ্টার সাথে ছবিটা আপনাদেরকে দেখালাম। এটা আসলে এই আপনারাই বিচার করবেন আসলে এই বাস্তবতা কেমন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।